তো দেখুন মা এখন মা চামুণ্ডা কালীকে মালা পরাবে।
পেয়েছিল যে মাকে আমি মালা পরাচ্ছি,
তো মা মায়ের ইচ্ছা যে মাকে মালা পরাবো, তো মায়ের ইচ্ছা পূরণ করছে।
তো মা সেই আসিছে মাকে মালা পরাবার জন্য অত দূর দূরান্ত থেকে।
দেখো
তোমরা দেখতে থাকো এই যে মা চামুণ্ডা কালীর।
তো দেখতে পাচ্ছেন মা অনেক দূর থেকে এসেছে, টাটা থেকে। তো মা মালা পরাচ্ছে মা চামুণ্ডা কালীকে। মা স্বপ্ন দিয়েছেন নাকি আমাকে মালা পরাতে হবে, তো মা চামুণ্ডা কালীকে এই দেখুন মা মালা পরাচ্ছে। আর দেখো উপরে উপরে মালাগুলো আছে দেখো।
এই দেখো, ওই দেখো,
আর ওই বেলফুল মার পরাবে বাবা ভোলানাথকে, বুঝলে?
সব জানে জানে।
আস্তে আস্তে পারো, জল টিপে দিয়ে দিয়েছি। তো এখন দেখুন মা চা মা নাগ পঞ্চমীকে মা মালা পরাবে।
কি বলছে কি বলছে? হ্যাঁ
হুম
হ্যাঁ, কি কে দিনু কে
এখন বাবা ভোলানাথকে মালা পরিয়ে নিবে, দেখতে থাকো। ওই যে
দিনু কি বললি?
এই যে বাবা ভোলানাথকে মালা পরাচ্ছে এখন।
সত্যি কে বললি?
কি হলো বা?
হ্যাঁ
ও আমি দেখলাম যখন সেই ফুল তুলতে গেছিলাম না, ফুল তুলতে ওই ফল বাগানকে সেই জবা ফুল আনতে গেলি, তো গ্রুপ বার সবাইকে দেখলি আমি, প্রায় গেলো গ্রুপ বার গেলো এক গাড়ি টেম্পু নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দেখছি অনেক সে গ্রুপ বার ছিল, আর ওই সেই লম্বা করে ছিল, সবাই ছিল, শিবপুর ছিল, সবাই ছিল ওরা।
হ্যাঁ।
তো প্রায় গেলো, আমি তো আমি না বুঝতে পারি যে তো আমার আমার ভালো ওই গ্রুপ বারটা, তো আমি নাই জানি যে ওই মারা মারা গেছে বলে।
না ইহা নাকি বেশি মুচমুন্ড দিন
হ্যাঁ আমি কি জানবো, এটা আমি নাই বলতে পারবো দিন মরেছে।
এই তো কোটে গেছি।
তো দেখুন সমস্ত ভক্তরা মায়ের মালা পরা কমপ্লিট হয়ে গেছে। তো মায়ের এখন পুজোটা করে এই যে করে দেবো মা। তো এই যে মা মায়ের জন্য অনেক কিছু নিয়ে এসছে, নারকেল নিয়ে এসছে, আপেল, লেবু, খেজুর, মুকুলদানা, কলা, আঙ্গুরি অনেক কিছুই নিয়ে এসেছে, ঘি ধূপকাঠি অনেক কিছু নিয়ে এসেছে। তো এবার মায়ের পুজো হবে, মায়ের পুজো করে দেবো। তারপর মা বলেছে তো যে ঠাকুর নামায় দেখে দিতে হবে, তো ঠাকুর নামায় দেখে দেবো। তো সমস্ত তোমরা লাইভে দেখতে পাবে, আর ভিডিওর মাধ্যমে আমি ভিডিও করে রাখছি, তোমাকে ভিডিওটা দেখাবো। তো তুম ভিডিওটা যখন ছাড়বো তখন তোমরা দেখে নেবে। ওইটা বলেইছে মা নাই তখন ঠাকুর।
শিখবেক না, শিখবেক না।